আরে প্রেমে বাঁধা, মাকে অনেকদিন দেখনি বলে কি খুব মিস করছো? দিদির জন্য মনটা কেমন করছে?
কি সব বলছো?
কেন?
তুমি কি তন্ত্রমন্ত্র জানো নাকি?
আরে তন্ত্রমন্ত্রর বাইরে কি কোনো সলিউশন নেই? আমাদের কাছে আছে সেই সলিউশন।
উড়োচিঠি?
একদম।
আচ্ছা,
তো তোমাদের যদি এরকম ভাবে চিঠি পাঠাতে কাউকে ইচ্ছা হয় তাহলে পাঠিয়ে দাও urochithi submit at the rate Gmail dot কমে।
Gmail dot com. তাহলে উড়োচিঠির একটা নতুন এপিসোডে তোমাদের স্বাগত। আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে।
আর হাই, আমি রয়েছি শৈলী।
আজকে আমরা একটা নতুন চিঠি পাঠ করব।
হ্যাঁ, চিঠিটা পাঠিয়েছে মধুরিমা চক্রবর্তী, হুগলি জেলার পান্ডুয়া থেকে।
আমাদের চিঠিটা কে পাঠিয়েছে? আচ্ছা বেশ,
মাকে নিয়ে লেখা, তো চিঠিটা পড়া যাক, দেখা যাক।
পড়া যাক।
মা, থার্ড অগস্ট বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটেও আমার মনে বিন্দুমাত্র আশঙ্কা ছিল না যে ঠিক পাঁচ মিনিট পরে তোমার বুকের বিশৃঙ্খল ওঠানামাটা থেমে যাবে। না, এটা ওই মেয়ে কি মায়ের মরে যাওয়ার কথা ভাবতে পারে? সুলভ না ভাবতে পারা নয়। সত্যিই ওপর ওপর তোমার দীর্ঘদিনের অসুখগুলো সেরে উঠছিল, অন্তত রিপোর্টের কাগজগুলো তাই বলে। আমি আর বাবা এই কদিন শুধুই ভেবে গেছি আমাদের ভুলটা, গাফিলতিটা ঠিক কোথায় ছিল। আমি বারবার নিজের মাথার মধ্যে সাজিয়ে চলেছি একটার পর একটা সম্ভাব্য মুহূর্ত, কি করা উচিত ছিল কিংবা অনুচিত ছিল। এসব কিছু শেষে আজ একটা কথা বুঝতে পারি, জানো, তোমার মনটা ভেঙে গিয়েছিল। আমার বাবার সাথে কাটানো তেত্রিশ বছর আর আমার সাথে কাটানো সাতাশটা বছর তোমার জীবনের বাইশটা বছরের যন্ত্রণা মুছে দিতে পারেনি। একটা জামা পরতে অস্বস্তি বোধ করার অপরাধে ঠান্ডা মাথায় গ্যাস জ্বালিয়ে খুন্তি গরম করে তোমার হাতের উপর যে ঘৃণার চিহ্ন তোমার বাবা এঁকে দিয়েছিল, আমার কিংবা বাবার শত স্নেহচুম্বনও তোমার সেই দাগ মুছে ফেলতে পারেনি। তুই কালো কুৎসিত, তোর বোন অনেক সুন্দর, ওকে আগলে রাখতে হবে, তোকে নিয়ে চিন্তা নেই। এসব কথা আমাদের হাজার প্রশংসাও মলিন করতে পারেনি। তোমার চোখ কান সব ঢেকে দিয়েছিল ওইসব মলিনতা। তোমায় যখন সাজিয়ে দিতাম, আমার চোখের অপার বিস্ময়, আমার যত্ন তুমি টের পেলে না মা। তুমি যখন সাজ শেষ করে এসে দাঁড়াতে বাবার চোখের মুগ্ধতা তোমার চোখে পড়ল না। নইলে মরে যাওয়ার তিন দিন আগেও বলতে না আমায় দেখতে সুন্দর না হোক, তুমি বলো কেউ তো বলবে না তোমার স্ত্রী ভালো মানুষ ছিল না। তোমার এসব কথার বিরুদ্ধে আমাদের করা ব্যর্থ প্রতিবাদ আর লেখার প্রয়োজন নেই।
তুমি একটা প্রশ্নের উত্তর বারবার খুঁজতে, আমায় বাপি ভালোবাসলো না কেন রে? তার উত্তরটা আজ শেষবারের মতো আমি দিচ্ছি। অপোজিট অ্যাট্রাক্টসের মতো ভাটের এই কথাটা এই দুনিয়ায় দুটো নেই। একজন টক্সিক, বাজে, ইগোসেন্ট্রিক, সেলফিশ মানুষ একজন ভালো, সুন্দর, নরম মনের বিপরীত মানুষকে সেলফ ভয় পায়, যে কোনোভাবে কষ্ট দিয়ে তাকে শেষ করে দিতে চায়। বিশ্বাস করবে মা, নাকি প্রতিবারের মতো এবারও করবে না? জানো মা, একজন মানুষ কেমন দেখতে সেটা তার ফেসিয়াল ফিচার্স আর ফিগার ছাড়াও তার হাসি, কথা বলার ধরন, গলার স্বর, চোখের মায়া, অন্তরের রূপ সব মিলিয়েই ঠিক হয়। তোমার তো এই সব কিছুই সুন্দর ছিল। তুমি জানো তোমার মতো এমন অনেক জনম দুঃখিনী রয়েছে যারা রোজ তাদের কষ্ট দেওয়া এই রাক্ষসটার সাথে লড়ছে। Toxic parenting, toxic society, toxic partner, এক একজনের জীবনে এক একটা নামে সেই ডেমনটার আবির্ভাব হয়। সেই সমাজের পার্ট হিসেবে আমার লজ্জাটা কোথায় জানো? আজও তোমাদের এই ভিত্তিহীন ফালতু বিষয়গুলো নিয়ে ভাবতে হয় আর লড়াই করতে হয়। কাউকে কাউকে লড়তে লড়তে ওষুধের সাহায্য নিতে হয়, অকালে মরে যেতে হয়। তবে কি জানো, তুমি একটু একচোখামিই করে গেলে সারা জীবন। আমার প্রায় অপরিচিত দ্বন্দ্বমুক্ত বহু মানুষের করা প্রশংসাগুলো তুমি দেখেও দেখলে না, কিন্তু আমি দেখতে পাই। আমার আশা ছাড়তে মন চায় না। স্বর্গরাজ্য কোথাও না কোথাও নিশ্চয়ই আছে, এই দুনিয়াতেই আছে, যেখানে সবই আনন্দঘন, বাতাস মধুর, সমুদ্র মধুময়, যেখানে বনস্পতি, ঔষধি, দিবারাত্রি, সূর্য সমস্তই মধুময়। মানুষ মানুষের প্রতি যেখানে এমপ্যাথেটিক, সহমর্মী। তোমার সব ছবি দেখে এফবি থেকে আলাপ হওয়া বাচ্চা মেয়েটার বারবার বলা, জেম্মা এত মিষ্টি কেন, আমার বান্ধবীদের তোমার প্রতি ভালোবাসা, এসব তো মিথ্যে নয়, তুমি বিশ্বাস না করলেও নয়। তুমি চলে যেতে এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল সমস্ত দুঃখ, অভিমান, সংশয় থেকে আজ তোমার ছুটি হয়ে গেল। কিন্তু আমারও যে ক্লান্ত লাগছে মা। ছোটবেলায় তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করতাম, মা কি দেখছো গো মা, কি মিষ্টি গন্ধ তোমার গায়ে। তুমি হেসে বলতে, আমি কি কোনোদিন কিছু মাখি? পরে বড় হয়েও ওই মিষ্টি ফুলের গন্ধটা তোমায় ঘিরে থাকতো। তখন ভাবতাম সত্যিই তো মা কোনোদিন একটা টিপের পাতা, কানের দুল অবধি কেনেনি, পারফিউম তো দূরস্থ। সেই গন্ধটা আর একদম পাচ্ছি না মা। তোমার হলুদের ছাপ লাগা আঁচলটা আমার মোস্ট ফেভারিট টাওয়াল ছিল। আজকাল আর হাত মুখের জলটা মুছতেও ইচ্ছে করে না। তুমি ছুটি নিয়ে আমার জন্য ক্লান্তি রেখে চলে গেলে। তোমার সাথেই তো বকবক করতাম, দেখো না আজও কত কি লিখে ফেলছি।
একটা শেষ কথা বলি, এই তো দুদিন আগের কথা, জানো আতুর মা কাকিমা বলছে আমাকে একদম তোমার মতো দেখতে। This is the best compliment I have ever received, you know. আজ আমার ফাইনালি বিশ্বাস হয়েছে I am the prettiest. ইতি তোমার তুত্তুর। রণদীপদের শৈলীদি, আমার নাম মধুরিমা চক্রবর্তী, আমার বাড়ি হুগলি জেলার পান্ডুয়ায়। তোমাদের জানিয়ে রাখলাম, যদি চিঠিটা পড়া সম্ভব হয় তাতে আমার মায়ের দেওয়া ডাকনামটাই ইউজ করো। এমন নয় যে আমি নাম প্রকাশে অনিচ্ছুক, আসলে ডাকনামটাই আমার মায়ের দেওয়া। চলো, বৃষ্টি পড়ছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ, হঠাৎ করে আজকে বৃষ্টিও শুরু হয়ে গেল। আর এত সুন্দর একটা মানে চিঠি তুমি পড়ছিলে, আমি মাঝখানে কোনো কথাই বলতে পারলাম না, আমি মন্ত্রমুগ্ধের মতো পুরো চিঠিটা শুনছিলাম। তোমাদেরও যদি এরকম কোনো অসাধারণ চিঠি আমাদের সঙ্গে শেয়ার করে নিতে হয় তাহলে আমাদেরকে পাঠিয়ে দাও urochithi submit at the rate Gmail dot com এই ঠিকানায়। আজকে প্রচণ্ড বৃষ্টি নেমেছে।
দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।